আমরা RFID card পেয়ে গেছি এখান থেকে।
আগের পর্বে আমরা দেখেছিলাম হিমগিরি এক্সপ্রেসে আমাদের জম্মু তাওয়ায় আসতে সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা, আর এই পর্বে আমরা দেখে নেব কি করে RFID card বানাতে হয়, কিভাবে ভগবতী নগর থেকে Bus booking করতে হয়, পহেলগাঁও যাওয়ার পুরো ডিটেলস, আর তার সঙ্গে রইল এই প্রাকৃতিক সৌন্দর্য এই ভূস্বর্গের। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক ভিডিওটা।
এখন আমরা RFID card করতে যাচ্ছি জম্মু তাওয়াইয়ের স্টেশন থেকে বেরিয়ে ঠিক তার সামনেই এই পথ দিয়ে, এই যে সামনে দেখতে পাচ্ছেন এইখানে যে টেন্টটা লাগানো আছে সাদা, এখান থেকেই RFID card করতে হবে আমাদের। এই দেখুন সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি তার সঙ্গে RFID card করতে। বিশ্রামঘর এখানে লেখা আছে।
এই বিশ্রামাগারে বসার সুব্যবস্থা আছে, আপনারা এখানে এসে একটু রেস্ট করতেই পারেন। তবে এবার আসি RFID card আপনাদের বানাতে গেলে এখানে কি কি ডকুমেন্টস নিয়ে আসতে হবে। প্রথমত আপনাদের অফলাইনে করা ব্যাংক থেকে যে পর্চি আপনারা পেয়েছেন সেটি এবং আধার কার্ড, আর যারা অনলাইন থেকে পর্চি করেছেন তাদেরও সেই পর্চি এবং আধার কার্ড নিয়ে এখানে প্রথমে লাইনে দাঁড়াতে হবে। তারপর সেগুলোকে চেক করিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে আরও আগে, যেখানে গিয়ে আপনারা যারা অনলাইনে করেছেন তাদের eKYC করতে হবে এবং যারা অফলাইনে করেছেন তারা ডিরেক্ট গিয়ে তাদের পর্চি দেখিয়ে আপনাদের RFID card সংগ্রহ করতে হবে। এই RFID card ছাড়া কিন্তু এই amarnath yatra কোনোভাবে করা যাবে না। অতএব আপনাদের এই পর্চি অবশ্যই সঙ্গে আনতে হবে, তার সঙ্গে আনতে হবে অরিজিনাল আধার কার্ড।
এবার আমার এখান থেকে eKYC হবে, যেহেতু আমি অনলাইনে করেছিলাম, আমার যেহেতু অনলাইনে হয়েছিল তো আমি এখান থেকে eKYC করব, করে এখান থেকে আমি RFID card সংগ্রহ করবো। আর যাদের অফলাইন তারা ওই দিকে চলে যাচ্ছে। এখান থেকে আমাকে বায়োমেট্রিক করতে হবে, দেবো, ওকে, হয়ে গেল আমার। এবার আমাকে সবার আগে যেতে হবে, ওখান থেকে গিয়ে আমরা RFID card সংগ্রহ করব।
এখান থেকে এসে আমরা এটা দিলাম, আমার পার্চিটা দিলাম, আগে ওখান থেকে EKYC করে এসে তারপর এখানে RFID card আমার হয়ে গেল। এবার এখান থেকে আমরা একটা ক্লিপ নিয়ে নেবো, তো ভালো নিয়ে নাও কেন। আমরা RFID card পেয়ে গেছি এখান থেকে। বাপ্পাদা, আমি আর সুকুমার দা RFID card পেয়ে গেছি। আমরা ভোলের পারমিশন পেয়ে গেছি। এবার আমরা এখান থেকে যাব ভগবতী নগরে। চলুন এবার বাইরে যাওয়া যাক। এইবার আমাদের RFID card হয়ে গেছে, আমি দেখিয়ে দিয়েছি কি করে কত সুন্দর প্রসেসে RFID card করা যায় এবং এই রেজিস্ট্রেশন কি করে করতে হয় তার প্রসেসও আমি দেখিয়ে দেবো আপনাদের, যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর এখন আমরা যাচ্ছি এখান থেকে বাস ধরে ভগবতী নগর যাব, কারণ আমাদের গিয়ে আগে টিকিট করতে হবে, বাসের টিকিটটা কাটতে হবে, আমাদের কালকে সকালেই যাত্রা আছে। তো চলুন এবার আমরা ভগবতী নগরের দিকে যাই। এই এখানে প্রচুর বাসের অপশান আছে, গাড়িরও অপশান আছে, দেখি কোন বাস কোন গাড়ি যায়। আমরা হিমগিরি এক্সপ্রেস করে এইমাত্র এসে পৌঁছেছিলাম। যারা স্লিপারে এসেছে তাদের অবস্থা ঠিক এই বাসের মতোই অবস্থা, যেমন করে নিয়ে যাচ্ছে আমরা বাবার ভোলের উদ্দেশ্যে তেমন ভাবেই যাচ্ছি। বাবা ভোলে যেমন নিয়ে যাবে আমরা তেমনই যাবো। জয় ভোলে, জয় জয় ভোলে, জয় ভোলে। উদ্যান কিন্তু একটুও কমেনি। বরফানি একটা খবর এসেছিল সবার কানে যে বরফানি 6 তারিখে মহাধামে চলে গেছে, বরফানিকে হয়তো দেখা যাবে না, কিন্তু বরফানির উদ্দেশ্যে আমাদের উদ্ভাবনা কিন্তু একটুও কমেনি। আমরা এই গাড়িতে 30 টাকা করে নেবে আমাদের ভগবতী নগরে পৌঁছে দিচ্ছে। আর আমরা কিন্তু বরফানি যেমনই থাকুক বরফানিকে দেখতে যাবই,
আমরা গুফা দেখতে যাচ্ছি।
আমরা গুফা দেখতে যাচ্ছি। আমরা যে বাসে করে যাচ্ছি এখানে 30 টাকা ভাড়া নিচ্ছে। এছাড়াও আপনারা এখান থেকে অটো পাবেন, শেয়ার গাড়িও পাবেন, সেগুলো করেও কিন্তু আপনারা ভগবতী নগর যেতে পারেন বা অন্য কোথাও যেতে পারেন। অতএব গাড়ির কিন্তু এখানে কোনো অসুবিধা নেই। আপনারা জম্মুতে এসে RFID card তৈরি করার পর আপনারা কিন্তু ইজিলি এই বাস, অটো বা শেয়ার গাড়ি করে পৌঁছাতে পারেন ভগবতী নগর। আর যদি অন্য হোটেলে থাকবেন তো সেখানেও থাকতে পারেন, পার্সোনাল গাড়ি করেও যেতে পারেন। কিন্তু আমরা ভগবতী নগর থেকে বাস করে কনভয় করে যাব কালকে, তো সেই জন্য আমরা এখন ভগবতী নগর যাচ্ছি। তো ভগবতী নগরে পৌঁছে আপনাদের সব দেখাবো।
এখান থেকে আমরা প্রথমে এই পার্চিটা দেখালাম, এই পার্চিটা দেখিয়ে আমরা যাচ্ছি এবার ভগবতী নগরের এন্ট্রেন্সে। ওখানে গিয়ে আবার আমাকে এই পার্চি দেখাতে হবে, চেকিং ফেকিং সব করতে হবে। তো সেখানে গিয়ে আবার দেখাচ্ছি, চলুন।
এই ভগবতী নগরে ঢুকতে গেলে অতি অবশ্যই আপনার হাতে পর্চি এবং অরিজিনাল আধার কার্ড বার করে রাখবেন, কারণ প্রতি পদক্ষেপে এই পর্চি এবং আধার কার্ড আপনার চেক হবে। এখানে দুবার কি তিনবার আপনার টোটাল সব কিছু চেক করবে, আপনার লাগেজ থেকে আরম্ভ করে আপনাকে সব কিছু টোটাল দুবার কি তিনবার এখানে চেক হবে। চেক হওয়ার পরই আপনি ভগবতী নগরের এন্ট্রেন্সে প্রবেশ করতে পারবেন।
আমাদের এক পোস্ট চেকিং হয়ে গেল গেটের ঠিক সামনে, আমার আর সুকুমার দা চেকিং হয়ে গেছে, বাপ্পা দা আসছে ওখান থেকে। তো এরপরে আমরা আবার ভেতরে যাব, ওখানেও আমার মনে হয় একবার চেকিং হবে, তারপর আমরা ভগবতীনগরের ভেতরে ঢুকতে পারবো। তো চলুন যেতে যেতে আরও যত ইনফরমেশান আছে আমি সব তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আমরা ভগবতীনগরে ঢুকে পড়েছি, দুটো চেকিং আমাদের হয়ে গেছে, দুটো চেকিং করি আমরা ভগবতীনগরে ঢুকছি। এখানে এবার আমরা গিয়ে আগে বাসের টিকিটটা কাটবো, তারপর সিম নেব, তারপরে কথা পরে হবে। তো চলুন, অ্যাকচুয়ালি আমাদের ট্রেন এত লেট করে এসেছে যে আমাদের যে সকালে এই যে জিনিসগুলো খুব স্মুথলি হতে পারতো, কিন্তু এখন আর সে আর সময় নেই, চটপট করে করে নিতে হবে জিনিসগুলোকে, করে আমাদের প্রথম কাজটা মেটাতে হবে।
ভগবতীনগরে ঢোকার আগে দুবার চেকিং হওয়া সত্ত্বেও এখানে আপনার RFID card এবং আপনার লাগেজ এবং আপনার গোটা দেহ আবার চেকিং হবে। চেকিং হবার পরই আপনি ভগবতীনগরের মূল ফটকে প্রবেশ করতে পারবেন।
জয় বলে।
লাস্ট চেকিং কমপ্লিট করে আমরা প্রবেশ করলাম ভগবতীনগরে। আর এই ভগবতীনগরে প্রবেশ করে একটু সামনে গেলেই হচ্ছে টিকিট কাউন্টার, যেখান থেকে আপনারা বাসের টিকিট বুক করতে পারবেন।
আমাদের সব চেকিং কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব বাসের টিকিট বুক করতে। এখান থেকে এই তো টিকিট, এই যে ticket counter, Pahalgam super deluxe non AC 553 টাকা। এবার আমরা এখান থেকে সুপার ডিলাক্স নন এসি আমরা বাসের টিকিট কাটবো, 550 টাকা, 553 টাকা নেবে। তো এখান থেকে আমরা আগে কেটে নিই, কেটে নিয়ে তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি। এখান থেকে সবাই সিম নিচ্ছে, জিওতে 300 টাকা, এখানেও জিও, এখানে এয়ারটেল আছে।
একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু কোনো রকম প্রিপেড সিম চলবে না। অতএব পোস্টপেড যদি কানেকশান থাকে জিও, বিএসএনএল, এয়ারটেল, তবেই চলবে সেগুলো। আর না হলে কিন্তু আপনাদের এখান থেকে এসে আধার কার্ড দেখিয়ে 300 টাকার বিনিময় একটি সিম কালেক্ট করতে হবে, যেটা আপনার ওপরে পাহাড়ে চলবে। উৎসব মুখরিত ভগবতীনগরের ভেতরের পরিবেশটা ছিল ঠিক এরকম। কেনই বা হবে না, সারা পৃথিবী থেকে লোক আসে এই amarnath yatra করার জন্য। এই পবিত্র যাত্রার অংশগ্রহণের জন্য আমাদের দেশ বিদেশ থেকে কত নয় লোক আসে এখানে। আর চারিদিকে যেন গম গম করছে লোকে। ঠিক পরিবেশটা ভগবতীনগরে এরকম আলোর রোশনাই চারিদিকে। তো চলুন একটু ঘুরে দেখি।
আচ্ছা, বিএসএনএল এর সিমটা কিন্তু আপনারা এইখান থেকে নিতে পারবেন। এই এখান থেকে আপনাদের ঘর বুক করতে হয়, ওপরে যদি আপনারা থাকতে চান ওই ওইখানে আছে। আর এইটা হচ্ছে বিএসএনএল এর সিম নেবার জায়গা, আর এটা হচ্ছে সুপার বাজার। এখান থেকে আপনারা দরকার হলে সেদিনকের মতো কিছু জিনিসপত্র কিনে নিতে পারেন।
এখানে প্রাইমারি হেলথ সেন্টার আছে, আপনারা যদি চান এখান থেকে এসে নিজেদের শরীর চেক করিয়ে নিতে পারেন একবার, যদি কোনো প্রবলেম আপনাদের অ্যারাইজ করে থাকে। এই হচ্ছে এক্সিট। আর এখান থেকে এসে আপনারা রুম বুক করতে পারেন। এই যে এখানে লেখা আছে air condition dormitory ₹50 per person per day, first come first service basis. এখানে আপনি এসে আপনাদের পর্চি দেখিয়ে এখান থেকে আপনারা রুম বুক করতে পারেন। মেল ফিমেলের জন্য আলাদা আলাদা লাইন আছে। Stay with Debashis.
Stay with Debashis.
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। আমরা প্রথমে তো এখানে এসে আগে চান করে নিয়েছিলাম। এক্সিলেন্ট পরিষেবা, একদম neat and clean bathroom, commode আছে, নর্মাল আছে, চান করার আলাদা জায়গা আছে। আর তারপরে এসে আমরা এই ভান্ডারা থেকে আজকে রাত্রিরের ডিনারটা সেরে নিলাম। নিয়ে এবার আমরা একটু বিশ্রাম নেব। আর আমরা এসি রুমটা এই মুহূর্তে ফুল হয়ে যাওয়ার জন্য এসি রুমটা আমরা পাইনি, তো আমরা এই সামনেতেই আছি। আর আমাদের বাস ছাড়বে ঠিক 1:30টার সময়, তো আমাদের রিপোর্টিং টাইম হচ্ছে 1:30। তো সেই জন্য আমরা আর বেশি ঝুঁকি না নিয়ে এখানেই থেকে গেছি, কারণ এখনই অলরেডি ঘড়িতে বেজে গেছে 10টা 19। তো আমরা এখান থেকে এখন বিশ্রাম নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব পেহেলগামের উদ্দেশ্যে। তো চলুন সঙ্গে থাকুন। আর এই হচ্ছে ক্লক রুম, আপনারা যদি চান আপনাদের ব্যাগ থেকে যাবতীয় এই ক্লক রুমে রেখে দিয়ে যেতে পারেন। এখানে কিছু পয়সা নেবে, সেই পয়সার বিনিময়ে আপনারা এখানে ক্লক রুমে রাখবেন। তো এখান থেকে আবার আপনারা আসবেন যখন জম্মুতে, তখন এখান থেকে এসে আমরা আবার আপনার লাগেজ ফিরিয়ে নিয়ে যেতে পারেন। এখন ঘড়ির কাঁটায় 1টা 15 বাজে, আর আমরা এবার তৈরি হয়ে গেছি আমাদের বাস ধরার জন্য, পেহেলগাঁয়ের বাস ধরার জন্য। বালতাল রুটে যারা আছেন তারা একে একে করে বেরিয়ে গেছে। দেখুন পুরো এই ফাঁকা হয়ে গেছে। বালতাল রুটের যারা আছে তারা এই সব এখান থেকে বেরিয়ে যাচ্ছে এবার একে একে করে। আর আমরা পেহেলগাঁও দিয়ে উঠবো যখন, আমরা যাব এদের পরে। একটা কনভয় বালতাল হয়ে চলে যায়, একটা কনভয় পেহেলগাঁও হয়ে চলে যায়। তো আমরা যাব পেহেলগাঁও কনভয়। চলুন, আমরা ভগবতী নগর থেকে বেস ক্যাম্প থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি বাসের পথে, পেহেলগাঁও বাস ধরবো আমরা। এগুলো হচ্ছে গাড়ি, এগুলো হচ্ছে পার্সোনাল গাড়ি, যারা কনভয়ের সঙ্গে যাবে সেই সব গাড়ি। মানে আপনারা গাড়ি যদি নিয়ে আসেন তাহলে এইখান থেকে এখানে এসে আগে অনুমতি নিতে হবে, তারপর এই গাড়িগুলোকে আপনারা কনভয়ের সঙ্গে নিয়ে যেতে পারবেন। আর এই হচ্ছে বাস, মোটামুটি আমরা এই বাস বুক করেছি, super deluxe non AC bus. আমাদের কাছ থেকে 553 টাকা করে নিয়েছে।
এই বাস বুক করার জন্য। তো দেখি, আমাদের বাস নাম্বার হচ্ছে P34,
এখানে কিন্তু প্রচুর বাস দাঁড়িয়ে থাকে, তো আপনারা একটু তাড়াতাড়ি আসবেন যাতে আপনি আপনার বাসটিকে খুঁজে নিতে পারেন এবং লাগেজ রাখতেও অনেক সুবিধা হবে আপনার।
Pahalgam P34। এবার আমরা বাসে উঠে পড়ি।
পহেলগাম যাবার বাস পি এবং বালতাল যাবার বাস বি হিসাবে চিহ্নিত করা থাকে, এটা আপনাদের দেখে নিতে হবে।
আমরা এখান থেকে আগে একটু চা খেয়ে নিই। আমরা সকালবেলা বাসে উঠে পড়েছি, বাসে বসে লাগেজ রেখে এখানে একটু চা খেতে এসেছি। জয় বলে জয় বলে। এই আমি চা নিয়ে নিলাম, আর এখানে বিস্কিট। এই আমার চা আর বিস্কিট হয়ে গেছে। আর এখানে বাবু আছে আমার সাথে, বাবুও চা বিস্কিট খাচ্ছে। একটু চা খেয়ে নিই আমরা, খেয়ে নিয়ে বাসে উঠবো। কনভয় বেরাচ্ছে এবার, এটা বালতালের কনভয়। আর পেহেলগাঁর বাস ওখানে দাঁড়িয়ে আছে, ওই দিক থেকে কনভয় আসবে, ঠিক এই দিক থেকে কনভয়টা আসবে পেহেলগাঁওয়ের জন্য। একটু পরে আগে এই বালতালের কনভয়টা বেরিয়ে যাবে। এই বালতালের সব কনভয় বেরিয়ে যাচ্ছে, আর তার উল্টো দিকেই হচ্ছে যাত্রী নিবাস। এখন আমাদের পেহেলগাঁও রুটের বাসগুলো সব ছেড়ে দিয়েছে। প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমাদের বাস এবার এগিয়ে চলেছে তাদের গন্তব্যের দিকে। একে একে করে বাস যাবে না নাম্বার অনুযায়ী 1 2 করে।
ঘড়ি বলল রাত তখন 3টে, আর আমাদের amarnath যাত্রার বাস এগিয়ে চলল। চারিদিকে এক ঘুটঘুটে অন্ধকার, এক আশ্চর্য নীরবতা। তারই মধ্যে আমাদের বাসের হেডলাইট সেই অন্ধকারকে চিরে এগিয়ে যেতে লাগলো তার গন্তব্যের উদ্দেশ্যে। কিন্তু মনের মধ্যে একটি ভয়, একটি শঙ্কা জেগে উঠল, আমরা সেফ তো? আমরা ভালোভাবে পৌঁছাতে পারবো তো amarnath যাত্রার উদ্দেশ্যে? তখনই পাশ দিয়ে অনেকগুলো ইন্ডিয়ান আর্মির গাড়ি এগিয়ে গেল। দেখলাম কিছুক্ষণ পর গোটা কনভয়কে, গোটা বাসগুলোকে, গাড়িগুলোকে ইন্ডিয়ান আর্মি ঘিরে ফেলেছে তাদের গাড়ি দ্বারা। এখন বুঝলাম শুধু আমরা সেফ নই, আমরা সতর্ক। তাই এই ভয়ঙ্কর রাস্তায় উইদাউট ইন্ডিয়ান আর্মি হয়তো আমরা এই যাত্রা করতে পারতাম না। আমি আমার তরফ থেকে ইন্ডিয়ান আর্মিকে জানাই সহস্র প্রণাম এবং গ্র্যান্ড স্যালুট। ঘড়ি আবারও জানান দিল এখন ভোর 4:30।
আর অন্ধকারের কালিমা ঘুচে ভোরের আলোয় আলোকিত এই ভূস্বর্গ। বৃষ্টি কিন্তু সঙ্গ ছাড়ছিল না, সে নিজ ধারায় ঝরেই যাচ্ছিল। তাই মনের ঈশান কোণে একটা ভয়ের সঞ্চার হয়েছিল, না জানি এই amarnath যাত্রায় বৃষ্টি আমাদের হয়তো সঙ্গ ছাড়বে না, কিন্তু ভোলের ইচ্ছা কি সে তো ভোলেই জানে। আকাশের রং রূপ পরিবর্তন করলেও আমাদের বাসের যাত্রীরা এখনো নিদ্রামগ্ন। ভোরের আলো তাদের এখনো আলোকিত করে তুলতে পারেনি। ক্লান্তি তাদের নিদ্রায় এখনো মগ্ন করে রেখেছে। কিন্তু একটি নিশাচর হাতে ক্যামেরা নিয়ে শুধুমাত্র জেগে আছে এই বাসে, কারণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই যাত্রার সম্পূর্ণ তথ্য দিতে হবে তো। তাই আমার ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর দেখুন কি সুন্দর পরিবেশ চারিদিকে, মেঘগুলো আস্তে আস্তে ভেসে ভেসে ওপরে উঠে যাচ্ছে। এক অপূর্ব প্রাকৃতিক পরিবেশের সাক্ষী হয়ে রইলাম আমরা। আর আমাদের কনভয় এগিয়ে চলল এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে আমাদেরকে নিয়ে amarnath যাত্রা করার উদ্দেশ্যে পহেলগাঁওয়ে। এরপর আমাদের বাস প্রবেশ করেছিল বেশ কিছু ট্যানেলের ভেতর দিয়ে, কারণ জম্মু থেকে পহেলগাঁও যাবার রাস্তা দূরত্ব কমাবার জন্য ভারত সরকার এই জাতীয় ট্যানেল আরও অনেক তৈরি করছে। তার মধ্যে একটি বিখ্যাত ট্যানেল হলো এই শ্যামাপ্রসাদ মুখার্জি ট্যানেল, যার ভেতর আমরা এখন প্রবেশ করেছি। তার আগের নাম ছিল চেনানি নাসরি ট্যানেল, এখন পরিবর্তিত তার নাম হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি ট্যানেল। ইন্ডিয়ার লার্জেস্ট হাইওয়ে ট্যানেল হচ্ছে এটা, 9 কিলোমিটার এটার দৈর্ঘ্য, আর এটা এশিয়ার longest bi directional highway tunnel. এরপরে আরও অনেকগুলো ট্যানেল আমরা পার করেছিলাম, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বানিহাল, কাজিগুন্ড ট্যানেল, জহর ট্যানেল, এই জাতীয় অনেকগুলো ট্যানেল আমরা পার করে পৌঁছেছিলাম পহেলগাঁওয়ে, যার জন্য আমাদের দূরত্ব অনেক কমে গেছিল।
বাসের মধ্যে এইমাত্র অ্যানাউন্সমেন্ট হয়ে গেল কি বাস এখানে 15 মিনিটে দাঁড়াবে, সামনেই একটা ভান্ডারা আছে, ওখানে আমরা আমাদের ব্রেকফাস্ট চা যাই করি 15 মিনিটের মধ্যে মাত্র করতে হবে। তো চলুন সামনেই ভান্ডারা আছে, ওখানে গিয়ে দেখি ওখানে কি কি পাওয়া যায়।
সেদিনকে ভোলের দরবারে আমরা পেয়েছিলাম লুচি, চানা আর মিষ্টি, আর তার সাথে ছিল চা এবং একটা নিমকি। এই খেয়েই আমরা চটপট উঠে পড়েছিলাম যে যার বাসে।
আমি নিয়েছি পুরি দুটো, মিষ্টি আর চানা।
ব্রেকফাস্ট করার জন্য আমাদের মাত্র 15 মিনিট সময় দেয়া হয়েছিল। এখানে কিন্তু সময় প্রচুর জ্ঞান আছে, আপনাকে যে সময় বলবে সেই সময়ের মধ্যেই চেষ্টা করবেন আপনাদের খাওয়া, বাথরুম সব কিছু কমপ্লিট করে গাড়িতে ফিরে আসতে। আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এখানে আপনাদের গাড়ির নাম্বার আপনারা অতি অবশ্যই মনে রাখবেন, ছবি তুলে রাখবেন বা কোথাও লিখে রাখবেন, কারণ পরপর একই গাড়ি যখন দাঁড়াবে আপনার গাড়ি কোনটা সেটা কিন্তু ঠাউর করাটা পরে অনেক অসুবিধা হতে পারে। অতএব এইটা কিন্তু কোনোভাবেই ভুলবেন না এবং দেখবেন আপনার গাড়িটা কোথায় দাঁড়িয়ে আছে এবং আপনি কোথায় যাচ্ছেন সেই দূরত্বটা দেখেই আপনি কিন্তু গাড়ির কাছে আসবেন, না হলে কিন্তু আপনাকে গাড়ি খুঁজে পেতে অনেক কষ্ট হতে পারে। আমাদের গাড়ি আবার যাত্রা শুরু করলো। এইবার কিন্তু একটা লং যাত্রা ছিল, প্রায় ঘন্টা আড়াই থেকে 3 ঘন্টা আমাদের লং যাত্রা ছিল। তারপরেই আসবে আরেকটি ভান্ডারা, যেখানে আমরা লাঞ্চ কমপ্লিট করেছিলাম।
এখন আমরা আবার নেমে পড়েছি একটা ভান্ডারার উদ্দেশ্যে। এই সামনেই ভান্ডারা, এই যে দেখতে পাচ্ছেন এখানে ওইদিকে এখানে ভান্ডারা সব করে রেখেছে। এই ভান্ডারাতেই আমরা যাচ্ছি। আর এখানে ইন্ডিয়ান আর্মি দাঁড়িয়ে আছে, তাদের অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এই ইন্ডিয়ান আর্মির জন্যই আজকে আমরা এই যাত্রা করতে পারছি। স্যালুট ইন্ডিয়ান আর্মিকে। আর এই হচ্ছে আমাদের কনভয়। এবার আমরা ওই ফুটে যাচ্ছি। এখানে বিশাল বড় ভান্ডারা লাগানো আছে, যা ইচ্ছে খান, যা ইচ্ছে করুন, কোনো অসুবিধা নেই। এখানে বাথরুমের সুব্যবস্থা আছে। কি কি আছে, কি কি পাওয়া যায়। এক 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 এখানে একটু রুটি আর ছোলার ডাল নিয়ে নিয়েছি, খেয়ে নিয়ে আবার অন্য ভান্ডারায় যাব।
এই হচ্ছে চারিপাশের ভান্ডারা, আপনারা এখানে আসতে পারেন, এসে সেই ভান্ডারার মজা নিতে পারেন। এখানে সেবা দেবার জন্য এরা সব সময় দাঁড়িয়ে আছে। তো চলুন আমি একটু খেয়ে নিই, আবার কথা হবে। ভান্ডারা একটু আধটু খেয়ে এবার আবার বাসে ফেরা। এখান থেকে এবার আমরা যাব পহেলগাঁও, আর বাস কোথাও দাঁড়াবে না, অতএব বাথরুম ফাথরুম যার যার করার আছে সে একবারে করে নিতে হবে তাকে। আমাদের ভান্ডারা থেকে খাওয়া শেষ করে যাত্রা আবার শুরু হয়ে গেল পহেলগাঁওয়ের উদ্দেশ্যে। গাড়ি আমাদের এবার পহেলগাঁওয়ের উদ্দেশ্যে এগিয়ে চলেছে। এখান থেকে 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগবে পহেলগাঁও পৌঁছাতে। তো চলুন, যেতে যেতে এত সুন্দর চারিপাশের নাজারা, সত্যি কাশ্মীরকে কেন যে ভূস্বর্গ বলে সেটা এখানে না এলে বোঝা যাবে না। একটু আগে বৃষ্টি পড়ছিল, তার একটা আলাদা দৃশ্য ছিল, আর এখন দেখুন আকাশ পরিষ্কার হয়ে গেছে, তার একটা আলাদা দৃশ্য। চারিদিকে শুধু ইন্ডিয়ান আর্মির গাড়ি ছুটে চলেছে।
এই যে উল্টো দিকের আপনারা কনভয় আর বাসটা দেখলেন, এরা হয়তো বালতাল বা পহেলগাম থেকে ফিরে আসছে, এসে এই ভান্ডারে দাঁড়িয়ে এখানে টিফিন করে ফিরে যাবে জম্মুর উদ্দেশ্যে। এবার আমরা প্রবেশ করছি বানিয়াল কাজিগুন্ড ট্যানেলে। এটি দৈর্ঘ্য হচ্ছে 8.5 কিলোমিটার। এটি জম্মু কাশ্মীরকে কানেক্ট করে বানিয়াল এবং কাজিগুন্ডের সাথে। amarnath যাত্রার কনভয় যখন পাস করে তখন চারিপাশে সব গাড়িকে আটকে দেওয়া হয়। যতক্ষণ না এই কনভয় পাস করে যাবে সব গাড়ি, ততক্ষণ অন্য কোনো গাড়ি এই পথে যাতায়াত করতে পারবে না। তাই আমাদের এই amarnath যাত্রার বাসে যদি খুব এমার্জেন্সি না ঘটে তাহলে এই বাস কিন্তু কোথাও কোনোভাবে দাঁড়াবে না। তাই আগে থেকেই বলে যার যা অসুবিধা বাথরুম ফাথরুম সব করেই যেন বাসে ওঠে।
আমরা শ্রীনগর পেরিয়ে এবার চলে এলাম পহেলগামের দিকে। আর এখান থেকে মাত্র 14 কিলোমিটার দূরে হচ্ছে পহেলগাম। আর চারিপাশে পরিবেশ অপূর্ব হয়ে গেছে। Bomb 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 bomb, Har Har Mahadev. আমরা এখন এসে পৌঁছে গেছি পহেলগাঁও বেস ক্যাম্পে। এখানে আমাদের আগে সব লাগেজ চেকিং হবে। চেকিং করার পর আমরা আবার যেখানে যাবার সেখানে যাব। তো এখন এখানে আমরা দাঁড়াবো, এখানে আমাদের লাগেজ চেক হবে, তারপরেই আমরা ভেতরে প্রবেশ করব।
এখানে আমরা এখন পহেলগাঁও বেস ক্যাম্পে ঢুকে পড়েছি। এখান থেকে আমরা চেকিং করালাম, তারপর আমরা এখান থেকে এক হোটেলে যাব। তো এখান থেকে সামনে কোথায় 1 নাম্বার গেট আছে, ওখান থেকে বেরিয়ে আমরা হোটেলে যাব। আর এই দেখুন এখান থেকে লিডার নদী বয়ে যাচ্ছে পাশ দিয়ে। আমরা এখন একদম এসে গেছি সামনে বেস ক্যাম্পে। এইখানেই এটাই হচ্ছে পহেলগামের বেস ক্যাম্প।
পহেলগাঁও বেস ক্যাম্পের টেন্টে থাকার খরচা 450 টাকা পার হেড। তো আমরা এই টেন্টে না থেকে একটু বাইরের দৃশ্যকে উপভোগ করার জন্য আমরা এখান থেকে বেরিয়ে চলে গেছিলাম একটি হোটেলে। ট্যাক্সি স্ট্যান্ডের সামনেই ছিল হোটেলটি। হোটেলটি খুবই ছিল সাদাসিধা, একটি বেড আর আমাদের তলাতে কিছু ম্যাট্রেস পেরে দিয়েছিল, বাথরুম ছিল কোমোট। তো এই নিয়ে আমাদের কাছ থেকে পার পার্সনকে 300 টাকা করে নিয়েছিল এই হোটেলে থাকার জন্য। আমরা সেই রাত্রিটা সেখানে কাটিয়ে পরের দিনে চন্দনবাড়ির জন্য যাত্রা করেছিলাম। তো সেই পর্ব আসবে এর নেক্সট পর্বের ভিডিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে, আপনাদের ইনফরমেটিভ লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। তো আজকে এই অবধি, আবার ফিরে আসছি পরের পর্বের ভিডিও নিয়ে, চন্দনবাড়ি থেকে শেষনাগ আমরা কিরমভাবে পৌঁছালাম সেই ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।